তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র। এখন তেজস্ক্রিয়তা ক্ষয় হচ্ছে যে পারমাণবিক বোমা যেগুলো বানাচ্ছে না, এই রাশিয়া যুদ্ধ যে হচ্ছে তোমার কোথায় ইরান ইসরায়েল যুদ্ধ হচ্ছে, দেখবে পারমাণবিক বোমা নিয়ে অনেক কাহিনী হচ্ছে। তো পারমাণবিক বোমার যে ইউরেনিয়াম তুমি ইউজ করবা বা পারমাণবিক যে মৌলগুলো আছে ওখান থেকে তেজস্ক্রিয় রশ্মি বের হয়, আলফা বিটা গামা এরকম বিভিন্ন রশ্মি বের হয়। ওটা যদি তুমি রেখেও দাও না, ওইভাবে রশ্মিগুলো বের হতে থাকে। সো এটাই হচ্ছে যে এই তেজস্ক্রিয়তার ক্ষয়, কতটুকু তেজস্ক্রিয় বের হচ্ছে এবং মৌলটা কতটুকু ক্ষয় হচ্ছে সেটার আমরা এই তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র থেকে মানে এটা একটা সূত্রটা প্রমাণ করবো আর কি, মানে এই ক্ষয় থেকে আসছে, কতটুকু ক্ষয় হচ্ছে সেটা আমরা দেখবো। তাহলে কিভাবে দেখি? তাহলে এই যে আমাদের দেখো কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গনের হার, ভাঙ্গনের হার আগে আমি বুঝি। তাহলে ভাঙ্গনের হার হচ্ছে ডি এন হচ্ছে আমার মানে ভাঙতিছে, সময়ের সাথে সাথে ভাগ করতে হবে। ধরে নিলাম আমি ডিটি সময়ে আমার ডিএন পরিমাণ মৌল ভাঙছে, তাহলে একক সময়ে কত পরিমাণ মৌল ভাঙবে? ঐকিক নিয়মে ডিএন বাই ডিটি, এটা হচ্ছে আমার একক সময়ে মৌল ভাঙ্গনের হার। পরমাণুর এই যে তেজস্ক্রিয় মৌল যেটা আছে সেই মৌল ভাঙ্গনের হার হচ্ছে ডিএন বাই ডিটি, মানে সময়ের সাথে সাথে কতটুকু ভাঙতিছে এটা আমি ডিএন বাই ডিটি তে বের করতে পারি। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, এক সেকেন্ড এত, দুই সেকেন্ড এত, নিচে সময় বসাবো, উপরে আমি মৌলটা বসাই দিব, তাহলে আমি সময়ের সাথে সাথে কতটুকু মৌল ভেঙে যাচ্ছে সেটা আমি বের করতে পারতেছি। তাহলে ডিএন বাই ডিটি হচ্ছে এই পরমাণু ভাঙ্গনের হার বোঝাচ্ছে, হার মানে সময় দ্বারা ভাগ। তাহলে পরমাণু ভাঙ্গনকে আমি ডিএন দ্বারা প্রকাশ করলাম, আর হার হচ্ছে সময় দ্বারা ভাগ। তাহলে মৌল ভাঙ্গনের হার হচ্ছে ডিএন বাই ডিটি। এটা কার সমান আসতেছে? ওই সময় উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক। এটা সমানুপাতিক আসতেছে হচ্ছে অক্ষত যে পরমাণুটা আছে এন, সেটা সমানুপাতিক। এখন তোমাকে এটা এটা বুঝাই আগে, তাহলে তুমি এটা লাইনটা বুঝবা, এটা মুখস্থ ছাড়া লেখা যায়। তাহলে তেজস্ক্রিয় ভাঙনের হার হচ্ছে ডিএন বাই ডিটি, এবং যেহেতু ভাঙতেছে সেজন্য সামনে মাইনাস দিলাম, আর সমানুপাতিক হচ্ছে আমার যে মৌলটা অক্ষত আছে সেটার সমানুপাতিক। এখন এটা কেমনে হয় তুমি লক্ষ্য করো যে একটা পরমাণু যদি আমি রাখি সেটা ধীরে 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 ক্ষয় হতে থাকবে। তার মানে আমি যদি একশোটা পরমাণু রাখি ধীরে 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 সেটা আশিতে পরিণত হবে। তাহলে আশিতে যদি পরিণত হয় তাহলে এখানে আশি হয়ে যাবে, তখন তেজস্ক্রিয়তার এই যে ক্ষয়টা সেটাও কিন্তু কমে যাবে অটোমেটিক্যালি, এটাও ফল ডাউন করবে, মানে কমে যাবে, মাইনাস মানে আরো কমে যাবে। আর একশোটা থাকলে যে পরিমাণ তেজস্ক্রিয় রশ্মি নিঃসৃত করতো, আশিটা থাকলে তার থেকে কমে যাচ্ছে, তেজস্ক্রিয় ক্ষয়টা কমে যাচ্ছে। তাহলে আমার যদি পরমাণুর সংখ্যা কমে যায় আমার ক্ষয়টাও কমে যাচ্ছে, আর পরমাণু যদি বাড়াই তাহলে ক্ষয়টা বাড়বে, তাই না? ক্ষয় পরমাণু যদি বাড়ায় দেয় তাহলে ক্ষয়টা বাড়বে। তাহলে পাঁচশো যদি হয় এই ভ্যালুটা আরো বেড়ে যাবে। তাহলে কি সমানুপাতিক সম্পর্ক, তাহলে ডিএন বাই ডিটি সমানুপাতিক এন, এটা বুঝছো কিনা সেটা কও।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে এই যে মাইনাস দ্বারা ক্ষয় বোঝাচ্ছে, তাহলে এটা যদি কমে যায় এটা কমে, এটা যদি বাড়ে পরমাণুর সংখ্যা যদি বাড়ায় দেয় ক্ষয়ের পরিমাণটাও বেড়ে যাচ্ছে, সময়ের সাথে ক্ষয়ের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এখন সমানুপাতিক আমরা যদি তুলে দিই একটা কনস্ট্যান্ট রাখলাম, সেটা হচ্ছে ডেল, এখানে একটা কনস্ট্যান্ট রাখলাম। সো এই তাহলে আমরা তারপর কি করলাম, এই এন যেটা আছে এনটাকে আমি এপাশে রাখলাম, ডি এটা ডিটি কে পাশে পার করলাম। এটা তুমি আর আর গুণ করে করতে পারো, যে এই যে মাইনাস ডিএন বাই ডিটি আছে, ডিএন বাই ডিটি আছে ইকুয়াল টু ল্যামডা এন আছে। তাহলে এখান থেকে আর আর গুণ করলে minus D N equal to D T into lambda N. তাহলে সেক্ষেত্রে আমি কি লিখতে পারতেছি, ডিএন বাই এটা এনটা এ পাশে কি ছিল, এমটা এ পাশে গুণ ছিল, এ পাশে আসলে ভাগ হবে, তাহলে dN by N equal to dt into lambda আসে, সেটাই এসছে আর কি। দ্যাটস. তো এটা জাস্ট তুমি তো বাচ্চা ছোট ছোট ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, এখান থেকে আমি এটা লিখলাম, না পারলে সমস্যা না, আবার বললাম আমি আবার বুঝাচ্ছি। তাহলে এখান থেকে এটা আমি লিখলাম, লেখার পরে আমাদের এখান থেকে ডিএন বাই এন সমান এই মাইনাসটা এপাশে পার করে দিলাম। এখন আমি কি করবো, এখন দারুণ একটা কাজ করবো, দুই পাশে ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন যদি করি আমি, ইন্টিগ্রেশন করলে এই ডিএন বাই এন কে ইন্টিগ্রেশন করলে লন হয়, এটা formula dN by N, dN by N বা ডিএক্স বাই এক্স কে করলে হয় লন এক্স, তাহলে ডিএন বাই এন কে করলে হয় এল এন এক্স। আর ইন্টিগ্রেশন এ পাশে মাইনাস ডেল ডিটি আছে, তাহলে এটা মাইনাস ডেল কনস্ট্যান্ট, তাহলে চিন্তা করবা মনে মনে চিন্তা করবা ডি আর এই ইন্টিগ্রেশন চলে যাবে, থাকবে হচ্ছে মাইনাস ডেল, আর এ পাশে একটা টি ছিল, টি লিখবে, এটা একটা মানে টেকনিক আর কি, এই টেকনিকে করবা যখনই কনস্ট্যান্ট শুধু থাকবে, কনস্ট্যান্ট ইন্টিগ্রেশন করবা তখনই কি করবে, ইন্টিগ্রেশনের ডিটা মনে মনে কেটে দিবা, যে মাইনাস ডেল আছে মাইনাস ডেল লিখবা, টিটা টি লিখবা, আর সমস্ত ইন্টিগ্রেশন শেষ, তাহলে একটা কনস্ট্যান্ট যোগ হয়ে যাবে, প্লাস সি দিয়ে দিলাম, বাস খতম। এখন আমরা কি করব, যদি ইনিশিয়াল পজিশনের ক্ষেত্রে, ইনিশিয়াল পজিশনের ক্ষেত্রে ধরে নিলাম আমাদের এন এর ভ্যালুটা হচ্ছে এন not, initial position একদম শুরুতে, শুরুতে ধরলাম আমার আহ তেজস্ক্রিয় পরমাণু আছে হচ্ছে এন নট পরিমাণ, তাহলে টাইম কতটুকু, এখনো তো তেজস্ক্রিয় ক্ষয় শুরু হয় না, তাহলে টি জিরো মানে যখন আমাদের সময় জিরো তখন আমাদের এখনো ক্ষয় হওয়া শুরু করে নাই, তখন আমাদের মৌল আছে হচ্ছে এন নট পরিমাণ। তাহলে যখন আমাদের T zero, time zero, time এখনো শুরু করে নেই, তেজস্ক্রিয়তা ক্ষয় শুরু হয় নাই, তখন আমাদের মৌল আছে হচ্ছে N equal to N naught পরিমাণ। তাহলে আমি এই সমীকরণে ভ্যালুগুলো বসাবো, N equal to N naught বসাবো, টি ইকুয়াল টু জিরো বসাবো। তাহলে N equal to N naught বসাই দিলাম, টি ইকুয়াল টু জিরো বসাই দিলাম, আমি কনস্ট্যান্টের ভ্যালু পাচ্ছি যে ln on ln of N zero. এখন আমি জাস্ট এই সমীকরণে সির জায়গায় আমি কনস্ট্যান্টের যে মানটা পাইলাম সির ভ্যালুটা এটা বসাই দিব। তাহলে এক নম্বর সমীকরণে সির ভ্যালুটা আমি বসাই দিলাম, L L N N zero বসাই দিলাম। বসানোর পরে এখান থেকে আমি কি করলাম, এই এল এনটা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হলো, মাইনাস পার করে নিলাম। তারপর লনের ক্ষেত্রে মাইনাস থাকলে ভাগ হয়, এখানে ln N minus ln N naught আছে, তাহলে এটাকে যখন আমি লন আকারে লিখতে যাব তখন এভাবে ভাগ লেখা মানে এ বিয়োগ বোঝাচ্ছে, আর মাইনাস ডেল টু এরকমই রাখলাম। তাহলে এন বাই এন, আর লনটা এই পাশে পার করলে ই টু the পাওয়ার হয়ে যায়, লনটা এই পাশে পার করলে ই টু the পাওয়ার হয়ে যায়, তাহলে e to the power minus lambda t আসলো। তাহলে এখান থেকে আর আর গুণ করো, নিচে মনে মানে এক আছে, তাহলে N equal to N naught e to the power minus lambda t, এটাই হচ্ছে আমার ক্ষয় সূত্রের ইকুয়েশন। বলো কোথায় সমস্যা হলো? সিটা কোথা থেকে আসছো? এই সিটা হচ্ছে এই যে এখান থেকে আসলো, এই যে এটা হচ্ছে আমাদের ফর্মুলা, মানে মানে ইন্টিগ্রেশন শেষ করার পর একটা সি লিখতে হয়, কনস্ট্যান্ট দিতে হয়, ইন্টিগ্রেশনের একটা কনস্ট্যান্ট দিতে হয়, ইন্টিগ্রেশনের সমস্ত ইন্টিগ্রেশন সলভ করার পর একটা কনস্ট্যান্ট লিখতে হয় সি, বুঝছো? আর সির মান বের করছি কেমনে, যখন N equal to N naught, কখন? যখন আমাদের টাইম জিরো, এখনো তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয় রশ্মি বের হওয়া শুরু হয় নাই, ইনিশিয়াল পজিশনে আছে, তখন N equal to N naught, যখন টাইম জিরো, সেখান থেকে কনস্ট্যান্টের ভ্যালুটা বের করে নিছি, তারপর কনস্ট্যান্টের ভ্যালুটা ইকুয়েশন বসাই দিয়ে আমি ফাইনাল ইকুয়েশন ডিরাইভ করছি, বুঝছো? নেক্সটে যাবো।